হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে সাপোর্ট করো আর আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো দেরি না করে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখেই বুঝতে পারছো আমি কিন্তু তালটা ছেঁকে কিন্তু তালের মজাটা বের করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিন্তু খেজুরের গুড়, খেজুরের যে ঝোলা গুড়টা হয় সেই গুড়টাই কিন্তু আমি নিয়েছি। আর এখানে নিয়েছি কিন্তু আটা। আজকে কিন্তু তালের রুটি বানিয়ে দেখাবো, তার সঙ্গে থাকবে কিন্তু একদম তালের ক্ষীর। আজকের রেসিপিটা কিন্তু খুবই অসাধারণ হবে বন্ধুরা। আর এই খেজুরের গুড়টা কিন্তু সবার কাছে পাওয়া যাবে না হয়তো এখন, যেহেতু শীতকাল না বর্ষাকাল, শীতকালেতেই বেশি পাওয়া যায়। কিন্তু যেহেতু আমাদের গ্রামে বাড়ি, আমাদের কাছে কিন্তু খেজুরের গুড়টা কম বেশি কিন্তু থাকে, তার জন্য কিন্তু আমি খেজুরের গুড়টা নিয়েছি। তোমরা কিন্তু চিনি দিয়েও কিন্তু করতে পারবে, তাতেও কিন্তু খেতে খুবই অসাধারণ হবে, কোনো রকম অসুবিধা হবে না। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। আমি কিন্তু এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, যেহেতু তালের ক্ষীরটা কিন্তু কড়াইতে করব, একেবারে কিন্তু কড়াইতেই ছেঁকে নেব। কেন এখানে কিন্তু অনেক তালের আঁশ থাকে। আমি কিন্তু পুরো তালের পাল্পটা কিন্তু এর মধ্যে ঢেলে নেব। এইভাবে কিন্তু আমি নাড়িয়ে নাড়িয়ে একদম সুন্দর করে কিন্তু তালটাকে ছেঁকে নেব, তালের মানে পাল্পটাকে। দেখো দেখো আমি তালগুলো কিন্তু মানে তালের পাল্পটা কিন্তু আমি খুব ভালো করে ছেঁকে পরিষ্কার করে নিয়েছি। দেখো এই যে আঁশগুলো কিন্তু ছেঁকে নিলেই কিন্তু বেরিয়ে যাবে, নাহলে কিন্তু খাবার সময় মুখে পড়লে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি ভালো করেই কিন্তু ছেঁকে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবারে যে পাত্রে কিন্তু আমি আটা মাখবো সেই পাত্রটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তালটা তোমার ছ্যাঁকা হয়ে গেল। সবার প্রথমে আমি আটাটা মেখে নেব তালের রুটি করার জন্য। এখানে কিন্তু আমি এক বাটি কিন্তু আটা নিয়েছি আর হাফ বাটি কিন্তু নিয়ে নিলাম। মোট কিন্তু আমি দেড় বাটি এখানে আটা নিলাম।
পরিমাণ মতো কিন্তু লবণ দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি এখানে তালের পাল্প দিয়ে দেব। দু চামচ কিন্তু দিলাম, তিন চামচ, চার চামচ, মোট কিন্তু আমি পাঁচ চামচ কিন্তু তালের পাল্প দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি ভালো করে মেখে নেব। লাগলে কিন্তু আবার একটু পরে দিয়ে দেবো, কিন্তু একসঙ্গে বেশি দেব না, দিলে কিন্তু তখন আটা মাখাটা হয়তো পাতলা হয়ে যেতে পারে, তখন কিন্তু একটু অসুবিধা হতে পারে। এইভাবে কিন্তু আমি মেখে নেব। এখানে দেখো আমার আর একটু কিন্তু তালের পাল্প লাগবে, আমি আর একটু দিয়ে নেব। আবারও কিন্তু তিন চামচ দিয়ে নিয়েছি আমি, আগে পাঁচ চামচ দিয়েছিলাম আর এখন কিন্তু তিন চামচ দিয়েছি। মোট কিন্তু আমার আট চামচ কিন্তু তালের পাল্প লেগেছে আটাটা মাখতে। দেখো এতেই হয়ে যাবে, আর কিন্তু দিতে লাগবে না। এবারে কিন্তু আমি ভালোভাবে কিন্তু আটাটা কিন্তু একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। যত আটা কিন্তু মাখা ভালো হবে, রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলবে। এইভাবে কিন্তু আমি ঠেসে ঠেসে মেখে নেব। দেখো আমার কিন্তু মোট দেড় বাটি আটার জন্য কিন্তু আট চামচ কিন্তু তালের পাল্পেই কিন্তু আমার আটাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এইভাবে আমি ঠুন কিন্তু ঠেসে ঠেসে মেখে নেব। দেখো আমি খুব সুন্দর করে কিন্তু ঠেসে ঠেসে মেখে নিয়েছি। যেরকম কিন্তু আমরা রুটি করি সেরকমই কিন্তু মেখে নিয়েছি আমি। দেখো খুব বেশি শক্ত না, আবার কিন্তু খুব বেশি নরমও না। যেরকমই রুটি মাখি আমরা আটা রুটি খাওয়ার জন্য মাখি সেরকমই কিন্তু মেখে নিয়েছি। এবারে এটা একটু ঢেকে রেখে দেবো। দেখো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে কিন্তু উনুনে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি তালের ক্ষীরটা বানানোর জন্য। দেখো ফুটে উঠেছে। এবারে কিন্তু আমি নেড়ে নেব একটু।
একটুখানি আমি এইভাবে কিন্তু রান্না করে নেব। আর কিন্তু এখন একদম উনুনের জোরটা কিন্তু আর বা গ্যাসে করলে কিন্তু গ্যাসের জোরটা এই সময় কিন্তু একটু কম রেখে রেখেই কিন্তু এইভাবে কিন্তু তালের ক্ষীরটা একটু রান্না করে নিতে হবে। আমি কিন্তু এক মিনিট এইভাবে কিন্তু রান্না করে নিয়েছি। দেখো আগের চেয়ে কিন্তু একটু শুকিয়ে এসেছে। দেখো এক চিমটির মতো কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো কিন্তু আমি এখানে গুড়টা দিয়ে দেব। গুড়টা কিন্তু আমি একসঙ্গে এক্ষুনি বেশি দেব না, কেননা তালটা একটু মিষ্টিই আছে। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেরকম কিন্তু দিয়ে নেবে। আর আমার কাছে কিন্তু নারকেল নেই বলে আমি নারকেলের যে গুঁড়োটা পাওয়া যায় শুকনো গুঁড়ো, সেটাই কিন্তু আমি একটু দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ফ্রেশ নারকেল কোড়ানোটাও দিতে পারো। আবার যদি হাতের কাছে নারকেল না থাকে এখানে কিন্তু একটু মাখা সন্দেশও দিয়ে দিতে পারো, সেটাও কিন্তু খেতে বন্ধুরা খুবই ভালো লাগে। দেখো আমি কিন্তু অল্প করে তিন চামচ মতো কিন্তু নারকেল গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। এখানে কিন্তু আমি দু থেকে তিন চামচ মতো কিন্তু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে লিকুইড দুধটাও দিয়ে দিতে পারো। লিকুইড দুধটা দিলে কি হবে, একটু সময় লাগবে কিন্তু তাতেও খেতে ভালো লাগবে। এইভাবে কিন্তু আমি ভালো করে কিন্তু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কিছুক্ষণ ধরে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু তালের ক্ষীরটা একদম রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি একটা জিনিস দিয়েছি, সেটা হয়তো তোমরা দেখে বুঝতে পারছো, সেটা কিন্তু এই তেজপাতা। তেজপাতাটা কিন্তু তোমাদের দেখানো হয়নি, আমি কিন্তু তেজপাতাটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি তো তেজপাতা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এলাচের মুখ ফাটিয়ে দিতে পারো, সেটাও কিন্তু সেন্টটা খুব সুন্দর আসবে। আর এখানে কিন্তু আমার তালের ক্ষীরটা একদম বন্ধুরা রেডি হয়ে গেছে। সেটা বুঝবে কি করে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো যে পড়ছে না, এইভাবে কিন্তু ঝাড়া মারলেই পড়ছে, নাইলে কিন্তু পড়ছে না। বুঝতে হবে কিন্তু একদম তালের ক্ষীরটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি কিন্তু আর এখানে রান্না করব না, এবারে কিন্তু আমি নাবিয়ে নেব। দেখো একদম কিন্তু কত সুন্দর শুকনো হয়ে গেছে। দেখো ঝাড়া মারলেই কিন্তু হাতার মানে চামচের গা বা খুন্তির গা দিয়ে পড়ছে, নাইলে কিন্তু পড়ছে নাই। দেখো তার মানে বুঝতে হবে কিন্তু তালের ক্ষীরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে।
এবারে কিন্তু আমি বেলে দেবো, তার জন্য কিন্তু থালাটা এবার খুলে দেখে নেব কেমন হয়েছে।
এবারে কিন্তু আমি নাবিয়ে নেব।
দেখো খুব সুন্দর কিন্তু আটাটা কিন্তু সেট হয়ে গেছে। এবারে একটু ভালো করে মেখে নেব। এবারে এখান থেকে আমি লেচি কেটে নেব। খুব বড় বা খুব ছোট না, আমরা কিন্তু বাড়িতে যেরকম রুটি খাবার জন্য লেচি কাটি সেরকমই কিন্তু কেটে নিয়েছি। দেখো আমি কিন্তু লেচি কেটে নিয়েছি। এবারে কিন্তু ভালো করে পাকিয়ে নেব। দেখো এরকম ভাবে সবগুলো কিন্তু আমি পাকিয়ে নিচ্ছি। সবগুলো কিন্তু আমার পাকানো হয়ে গেছে। এবার এটা একটা সাইডে সরিয়ে এবার কিন্তু বেলান চাকিটা আমি নিয়ে নিচ্ছি। আর একটু কিন্তু আটার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম, দিয়ে কিন্তু এবার রুটিটা বেলে নেব। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি রুটিটা বেলে নিয়েছি। খুব কিন্তু মোটা বা খুব কিন্তু হালকা না, দেখো দেখে কিন্তু বুঝতে পারছো। এরকমই কিন্তু বেলে নিতে হবে। আমার কিন্তু একটা রুটি বেলা হয়ে গেছে। এবারে কিন্তু আমি রুটিটাকে ছেঁকে নেব, তারপরে আবার বেলবো।
কিন্তু গ্যাসটা ধরিয়ে চাটু বসিয়ে দিয়েছি।
এবারে কিন্তু রুটিটা আমি দিয়ে দেব। রুটিটা একটু আমি হতে দেব। দেখো রুটিটা কিন্তু ফুলে উঠছে। এবারে কিন্তু আমি উল্টে দেব।
একটু আবার এই পিঠটাও কিন্তু হতে দিতে হবে, একটু ফুলে উঠলে আবারও কিন্তু আমি উল্টে দেব। দেখো রুটিটা কিন্তু আস্তে আস্তে ফুলছে। এবারে কিন্তু এইভাবে কিন্তু একটু হাত দিয়ে কিন্তু চেপে চেপে দিতে হবে আর উল্টে পাল্টে দিতে হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে রুটিটা কিন্তু ফুলে উঠবে। এই দেখো, একটা কিন্তু রুটি আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবারে কিন্তু নামিয়ে নেব। দেখো, আর এবারে কিন্তু চাটুটা একটু মুছে নিতে হবে। রুটি করতে হবে আর নামানো হয়ে গেলে এরকম করে মুছে নিতে হবে। আমি কিন্তু রুটি ছেঁকতে ছেঁকতেই কিন্তু আর একটা রুটি বেলে নিয়েছিলাম, এবার কিন্তু দিয়ে দেব। এক পিঠ একটু ওইভাবে হতে দিতে হবে। দেখো ফুলে উঠছে কিন্তু আস্তে আস্তে। আর একটাও রুটি তোমাদের দেখাচ্ছি বানিয়ে। এবারে কিন্তু উল্টে দেব। দেখো রুটিটা কিন্তু হালকা হালকা ফুলে উঠছে। এবারে আমি একটুখানি কিন্তু চেপে ধরবো। এইভাবে কিন্তু চেপে চেপে ধরলেই কিন্তু রুটিটা ফুলে উঠবে।
দেখো রুটিটা কিন্তু একদম সুগোল কিন্তু ফুলে উঠেছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এই রুটিটা একদম ফুলে উঠেছে, খুব সুন্দর বন্ধুরা। কিন্তু দেখো রুটিটা আমি কিন্তু বানিয়ে নিয়েছি খুব ভালোভাবে। দেখো আমার কিন্তু আর একটা রুটিও হয়ে গেল। আমি এইভাবে কিন্তু একইভাবে সব রুটিগুলো কিন্তু বানিয়ে নেব। আবারও কিন্তু আমি মুছে নেব, আবারও দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব রুটি কিন্তু রেডি হয়ে গেছে।
আমি একইভাবে কিন্তু সব রুটিগুলো কিন্তু বানিয়ে নেব। এই রুটিটা হলেই কিন্তু কমপ্লিট। তাহলে চলো, আমার তো রুটি কিন্তু সব রেডি। এবার পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে কিন্তু তালের রুটি আর তালের ক্ষীরটা নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য, একদম রেডি। একবার হলেও এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর রুটিটা দেখো কতটা নরম হয়েছে, মুঠোর মধ্যে কিন্তু চলে আসছে। দেখো ছেড়ে দিলে কিন্তু আবার ঠিক হয়ে যাচ্ছে। আর এই রুটিটা কিন্তু অনেকক্ষণ ধরেই কিন্তু নরম থাকে। একবার হলেও বাড়িতে এইভাবে তালের রুটির সঙ্গে তালের ক্ষীরটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর খুব সহজেই কিন্তু কম সময়ের মধ্যে কিন্তু বানিয়ে নেওয়া যায়। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। একবার হলেও এইভাবে তালের রুটির সঙ্গে তালের ক্ষীরটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, সবাই যেন এই ভিডিওটা দেখতে পায়। তাহলে আজকের মতো রেসিপিটা কিন্তু এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়।